আসসালামু আলাইকুম, আমি এমএসএইচ মামুন। আমি আসলে চিন্তা করতেছিলাম একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে, ওই প্রবাসী ভাইদেরকে নিয়ে আমার হঠাৎ করে একটা চিন্তা আসলো যে আসলে আমাদের যারা প্রবাসীরা আছে, তারা আমাদের থেকে কি পায়, আর বিনিময়ে তারা কিন্তু আমাদেরকে অনেক কিছু দিচ্ছে। অনেক কিছু দিচ্ছে বলতে আমি গতকালকে প্রবাসী রেমিটেন্স নিয়ে একটু দেখতে গিয়ে দেখলাম 2024-25 সালের প্রবাসী রেমিটেন্সের আয় হচ্ছে 30.33 বিলিয়ন ডলার। 30.33 বিলিয়ন ডলার প্রবাসী ভাইরা আমাদেরকে 2024-25 সালে অর্থ বছরে আমাদের দেশে প্রেরণ করেছে। কিন্তু বিনিময়ে কি আসলে আমরা তাদেরকে কিছু দিতে পারছি? আমাদের দেশ কি তাদেরকে কিছু দিতে পারে? যেমন ধরেন, বাংলাদেশে একটি ব্যাংক আছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক। সে ব্যাংকটির নাম হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। প্রবাসী কল্যাণ বলতে তো বোঝা যাচ্ছে যে আসলে প্রবাসী কল্যাণ মানে হচ্ছে প্রবাসীদের কল্যাণে যে ব্যাংক গঠিত। কিন্তু বাস্তবিক কি সেই ব্যাংক প্রবাসীদের কল্যাণে গঠিত? প্রবাসী কল্যাণে ব্যাংকে আপনার অনেকগুলো স্কিম চালু আছে। যেমন হচ্ছে মনে করেন আপনার, আমরা যারা নতুন ভাইয়েরা যারা বিদেশে প্রবাসে যেতে চায়, তাদের আসলে একটা বড় সমস্যা হয় অর্থনৈতিক সমস্যা, অর্থ সংকটে তারা পড়ে। ওই অর্থ সংকটে পড়লে আমার সরকার বা আমার ব্যাংক আসলে কি ওই পরিমাণ সাপোর্ট তাদেরকে কি দেয়? তাদের থেকে কি আমাদের দেশ কি তাদেরকে ওই পরিমাণ সাপোর্ট দেয় কিনা? যেমন মনে করেন, ওখানে আমি প্রবাসী কল্যাণ ব্যাংকের সম্বন্ধে আমি যতটুকু জানি, আমার এই স্বল্প জ্ঞানে আমি সেই বিষয়টা বলি। সেটা হচ্ছে যে ওনাদের তিনটা স্কিম চালু আছে প্রবাসীদেরকে নিয়ে। এর মধ্যে দুইটা স্কিম হচ্ছে যে যারা প্রবাস থেকে ফেরত আসে, একটা সময় কিছু করতে চায়, ওনাদেরকে নিয়ে। কিন্তু যারা নতুন করে প্রবাসে যেতে চায়, তাদের জন্য একটা স্কিম আছে। স্কিমটা হলো এরকম, আপনার নতুন প্রবাসীদের জন্য আপনার মনে করেন না সহজ শর্ত সাপেক্ষে কিছু, যেমন আপনার লোন দিয়ে থাকে এই ধরনের বলে। কিন্তু আসলে সহজ শর্ত বলতে এরকম, ওনারা ভোটার আইডি, পাসপোর্ট, ভিসার কপি, এগুলোর উপরে আপনার 1.5 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকার মতো আপনার প্রদান করে থাকে। কিন্তু মজার ব্যাপার হলো যে সহজ শর্ত বলতে সহজ শর্ত না, আসলে শর্তটা হয়ে যায় কঠিন। কারণ হচ্ছে যে ওনাদের ওখানে রিকোয়ারমেন্টের মধ্যে এই কাগজপত্র ছাড়াও ওনারা চায় হচ্ছে যে একজন সরকারি কর্মচারী আপনার গ্রান্টর হইতে হবে। এখন বাংলাদেশে যদি সরকারি কর্মকর্তা যদি প্রত্যেক ফ্যামিলিতে থাকতো, তাইলে তো ভাই আপনার এখান থেকে টাকা নেওয়া লাগতো না।
এখন মানুষ আসলে বিপদে পড়েই তো সে দেশে আপনি শ্রম বাজারের অবস্থা খারাপ, চাকরি নেই, ম্যাক্সিমাম মানুষ বেকার। সেই কারণেই আপনার প্রবাসের দিকে মানুষ ঝুঁকতেছে। প্রবাসে গেলে আপনার দেশের অর্থনৈতিক, ঘরের পারিবারিক কথা চিন্তা করে সে প্রবাসের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। কিন্তু আসলে এই যে সরকারি কর্মকর্তা যদি গ্রান্টর লাগে, তাইলে আপনার একটা মানুষ কোত্থেকে আনবে এই গ্রান্টরটা? এই গ্রান্টরটা কি আপনার আনা সম্ভব? সবাই কি, বাংলাদেশে কি এত এত সরকারি কর্মচারী আছে? আমার মনে হয় যে এই জায়গাটাতে পরিবর্তন আনা উচিত। সহজ সত্য বলতে একজন প্রবাসী ভাই যারা যাচ্ছে, সে তার পাসপোর্ট, তার ভোটার আইডি, তার ভিসার কপি দেওয়ার সাথে সাথে তার লিগেল গার্ডিয়ান যে আছে, তার বাবা মা, ভাই বোন, ওনাদেরকে গ্রান্টর হিসেবে রাখতে পারো। ওনারাই তো গ্রান্টর। ওনাদেরকে গ্রান্টর দিয়ে টাকা দিলে আমার মনে হয় যে সেটা সহজ সত্য। এছাড়াও আছে যে কি, প্রবাসী কল্যাণ ব্যাংকে একটা জিনিস দেখলাম, আপনার ওখানে কিন্তু চুক্তিভিত্তিকভাবে টাকা নিতে হবে। চুক্তিভিত্তিক বলতে এরকম যে আপনার দেখা যাচ্ছে একটা লোককে আপনি আগে থেকেই কিছু টাকা পয়সা দিতে হবে, ওখানকার যারা আছে ওদেরকে একটা কন্ট্যাক্ট করে আপনি ওই টাকাটা নিতে হবে। দেখা যাচ্ছে যে অনেক সময় আপনি 3 লাখ টাকা দিবে আপনারা, ওরা ওদের জন্য 10,000, 15,000, 20,000 টাকা একটা অ্যামাউন্ট তারা ধরে নেয় যে এটা আমার দিতে হবে, তাইলে আমি লোন পাস করাবো। তাইলে এইভাবে যদি হয়, আপনারা প্রবাসীদের আসলে কি মূল্যায়ন করলেন? একটা লোক মাথার ঘাম পায়ে ফেলে বিদেশ থেকে টাকা পাঠায়, অর্থ উপার্জন করে, যায় হচ্ছে যে কিভাবে আপনারা ওই এনজিও থেকে আপনার অধিক সুদে, এনজিও থেকে অধিক সুদে ওনারা আপনার টাকা নেয়, সেই টাকা আবার পরিশোধ করতে করতে একটা লোকের 10 বছর, 15 বছরও চলে যায়। এরপরে যে হয়তো বা একটা কি করে, সম্পূর্ণ বাড়িতে একটা বিল্ডিং করে। কিন্তু আপনার সরকার যদি এই সাপোর্টটা দিত প্রবাসীদেরকে, তাইলে হয়তো বা এই প্রত্যেকটা প্রবাসীরাই উপকৃত হইতো। এই বিষয়টা নিয়ে সরকার ভাবা উচিত। প্রবাসী কল্যাণ ব্যাংককে সরকার আরও আপগ্রেড করা উচিত। আর তাছাড়া হচ্ছে যে সরকারের বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে যাতে প্রবাসীদেরকে সহজ শর্তে লোন দেয়, সেই নিয়ে অন্যান্য ব্যাংকের কাজ করা উচিত। যদিও অন্যান্য ব্যাংক দেয়, কিছু কিছু ক্ষেত্রে লোন দিয়ে থাকে, তবে সেগুলো হচ্ছে যে স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে অনেক সময় স্টুডেন্ট লোন দিয়ে থাকে, কিন্তু যারা আপনার ওয়ার্ক ভিসা যায় তাদেরকে আসলে লোন দিয়ে দেয় না, সচরাচর কোনো ব্যাংকই দেয় না। ঠিক আছে, ওই বিষয়গুলো নিয়ে আসলে আপনার সরকারের ভাবা মানে অত্যন্ত জরুরি আমি মনে করি, যাতে করে এই যে দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য প্রবাসীরা যে ভূমিকা রাখে, সেই ভূমিকাতে আরও সুদূর প্রসারিত করতে আপনার প্রবাসীদেরকে নিয়ে সরকার আরও ভালোভাবে ভাবা উচিত। এ বলে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।